ঝগড়া করে হলেও স্ত্রীকে এই চারটি কথা কখনো বলবেন না। যদি আপনি আপনার স্ত্রীকে এই চারটি কথা বলে থাকেন, তাহলে আল্লাহ তাআলা স্ত্রীর মন থেকে আপনার জন্য ভালোবাসা উঠিয়ে দিতে পারে। স্ত্রীর সাথে যদি আপনার কখনো ঝগড়া হয়, কথা কাটাকাটি হয়, রাগের মাথায় কখনো এটা বলতে যাবেন না যে তুমি দেখতে খারাপ বা তোমার এটা অসুন্দর, তোমার এটা খারাপ, তোমার সেটা খারাপ, তোমার চেহারার ওই অংশটা খারাপ, তোমার এটা আমার ভালো লাগে না। শুনেন, চেহারা মানুষের আল্লাহর দান। আপনি কখনো নিজ থেকে খোঁটা দেবেন না আপনার স্ত্রীকে। আপনি যদি আপনার স্ত্রীকে তার চেহারা নিয়ে রাগের মাথায় কোনো কিছু বলে থাকেন বা খোঁটা দিয়ে থাকেন, তাহলে আপনার স্ত্রী অনেক বেশি আঘাত পায় মনে। আর এই যে মনে একটা আঘাত পেল, যদি সে মুখে কিছু নাও বলে, মনে মনে কিন্তু সে অন্তরে কষ্ট পায়। আর এই কষ্ট থেকে আল্লাহর কাছে নালিশ চলে যায়। আল্লাহ তাআলা তখন তার মনে আপনার জন্য কোনো ভালোবাসা, কোনো রহমত, বরকত কিচ্ছু রাখে না, সবকিছু তার মন থেকে উঠিয়ে নিতে পারে। সুতরাং কখনো স্ত্রীকে রাগের মাথায় বলতে যাবে না তোমার চেহারার এটা খারাপ বা ওইটা খারাপ। সবকিছু মনে রাখবেন যে সবকিছু আল্লাহ তাআলার দান। 2 নাম্বার, রাগ হলে অনেক স্বামীকে দেখেছি একটা কথা বলতে, কিন্তু কখনো এই কথাটা বলা ঠিক না। রাগের মাথায় কখনো স্ত্রীকে বলবেন না তুমি এক্ষুনি ঘর থেকে বেরিয়ে চলে যাও, এই বাড়ি থেকে তুমি চলে যাও। প্রিয় ভাই, একটা কথা সবসময় আপনার মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে সবসময়, যে মেয়েটাকে আপনি স্ত্রী হিসেবে বাড়িতে নিয়ে এসেছেন, সেই মেয়েটা তার নিজের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, তার সমস্ত চেনা জানা, নিজের আপন বাড়ি সবকিছু ছেড়ে ছুড়ে কিন্তু আপনার হাত ধরে আপনার বাড়িতে এসেছে। আপনার বাড়িটাকে সে আপন করে নিয়েছে, আপনার পরিবারকে সে আপন করে নিয়েছে। যেই মুহূর্তে আপনি রাগ করে আপনার স্ত্রীকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলেন, ওই মুহূর্তে ওই স্ত্রীর একদম অস্তিত্বহীন লাগে। তার মনে হয় কাদেরকে সে আপন করে নিয়েছে, কাদের জন্য সে বেঁচে আছে, সবকিছু করা তার জন্য বৃথা মনে হয়। যাদের জন্য এত কষ্ট করছে, যার জন্য এত কষ্ট করছে, সে যদি এত বড় আঘাত দিতে পারে, বাড়ি থেকে বের হয়ে যেতে বলে, তাহলে ওই মেয়েটার জীবনে আর কি থাকে? এত বড় আঘাত কখনো স্ত্রীকে দেবেন না। 3 নম্বর হলো, অনেক স্বামী আছে রাগ হয়ে গেলে স্ত্রীর বাবা মা তুলে অনেক বকাঝকা করে বা বাজে বাজে কথা বলে। প্রিয় ভাই, স্ত্রীর বাবা মাকে তুলে বা স্ত্রীর আত্মীয় স্বজন কাউকে তুলে কখনো তার সামনে অন্তত গালাগালি করবেন না। স্ত্রীর সামনে স্ত্রীর বাবা মাকে কখনো অপমান করবেন না, এই কথাটা মনে রাখবেন। 4 নম্বর হলো অনেক মারাত্মক একটা পয়েন্ট, যেটা হচ্ছে স্বামীর সাথে স্ত্রীর ঝগড়াঝাটি, কথা কাটাকাটি, মনোমালিন্য এগুলো হয়েই থাকে, কিন্তু প্রত্যেকটা সংসারই হয়, প্রত্যেকটা দম্পতির ঝামেলা হয়, এটা স্বাভাবিক একটা নিয়ম। এখন আপনার স্ত্রীর সাথে আপনার ঝামেলা হয়েছে, ঝগড়া হয়েছে, আপনি ঝগড়া হয়ে রাগের মাথায় তাকে বলে দিলেন, তোর মতো মেয়েকে বিয়ে করাই আমার জীবনে ভুল হয়েছে, তোমাকে বিয়ে করে আমি সব থেকে বড় ভুলটা করেছি। এই যে কথা, বিশ্বাস করেন ভাই, এই কথাটা আপনার এই ভুল করেও মুখ দিয়ে কখনো উচ্চারণ করবেন না, কারণ এটা যে কত বড় কথা।
আপনি যে আপনার স্ত্রীকে বলছেন, এই কথা বলার কারণে আপনার স্ত্রীর মন থেকে আপনি একেবারে বের হয়ে যাবেন। আল্লাহ তাআলা স্ত্রীর মন থেকে আপনাকে উঠিয়ে দেবে। আপনি তো পরবর্তীতে দেখা যায় কয়েকদিন পরে আপনাদের মিল মহব্বত হয়ে যাচ্ছে, একসাথে সংসার করবেন আবার, কিন্তু এই যে একটা কথা বলে ফেলেন, এতে কিন্তু সে অনেক বড় আঘাত পেল। আর এই আঘাতটা কিন্তু সে সহজে ভুলতে পারবে না, কিন্তু মনে মনে সে কষ্ট পাবে, সে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলবে, আর এটার কারণে আপনার কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে না, আল্লাহ তাআলা আপনার স্ত্রীর মন থেকে আপনাকে উঠিয়ে দেবে। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, অবশ্যই স্ত্রীকে ভুল করে কখনো এই চারটি কথা বলবেন না।